bangladesh ভুল রাজনৈতিক পরিস্থিতিতে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে, সে কারণে অনেক পরাশক্তির যেমন আগ্রহ আছে, আমাদের রিজিওনাল পরাশক্তিদেরও আগ্রহ আছে। আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে bangladesh এর যাতে উন্নয়ন হয় সেটা আমাদের সবার কাম্য। এদের আমি অত পাওয়ার দিতে চাই না, আমি মনে করি bangladesh এর জনগণেরই সবচেয়ে বড় পাওয়ার, জনগণই সমস্ত শক্তির উৎস থাকা উচিত এবং থাকবে। আমি মনে করি bangladesh এর জনগণই একসময় প্রিভেল করবে। আমাদের গণতন্ত্র অনেক নতুন, আমাদের গণতান্ত্রিক সিস্টেমগুলো বা প্রতিষ্ঠানগুলো ততটা বিকশিত না। তারপরও আমার বিশ্বাস যে bangladesh এর মানুষ কিন্তু দিন শেষে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, নেয়, তো সেটা প্রতিষ্ঠিত থাক। আর বিশ্ব রাজনীতির ক্ষেত্রে কি ঘটবে আমি যেটা আশঙ্কা করি সেটা হলো যে আপনারা লক্ষ্য করে দেখেন পৃথিবীতে যখনই আমরা রাজনৈতিক উগ্রপন্থী উত্থান দেখেছি সেখানেই বড় ধরনের রক্তক্ষয় হয়েছে। এই আশঙ্কাটা রেখে আমি bangladesh কে দেখতে চাই যে যারা বর্তমানে ঠিক আছে পরিবর্তন একটা হয়েছে, পরিবর্তন যে কোনো পরিবর্তনের পেছনেই, অথবা আমি বলবো যে যদি আমরা মনে করি যে এটি একটি দুর্ঘটনা, এভাবে দেখুন যে কোনো দুর্ঘটনা বা নেতিবাচক জিনিসের পরেও একটা পজিটিভ জিনিস থাকে, আশার আলো থাকে। আমরা যে কোনো কতগুলো জিনিস আমি মনে করিয়ে দেই, bangladesh মধ্যম আয়ের দেশে চলে গেছে, গিয়েছিল, এখন কি হবে আমি জানি না। bangladesh স্বাস্থ্য সূচকে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান সকলের চেয়ে উপরে। এমনকি আমরা স্বাস্থ্য খাতে নানান বিষয় পড়াই, আমাদের মানে এনজিও সেক্টরও কিন্তু প্রচন্ড শক্তিশালী অবদান রেখেছে। ব্র্যাকের মতো প্রতিষ্ঠান বা অন্য প্রতিষ্ঠান, আইসিডিডিআর মতো মতো গবেষণা, এদের কিন্তু অবদান আমরা অস্বীকার করি না। এবং bangladesh এর স্বাস্থ্য সূচকে তাদের ভূমিকা বা এমনকি bangladesh সরকারের ভূমিকা, যে যে হারে আমরা ভ্যাকসিনেশন করেছি, মানে চাইল্ড মর্টালিটি কমিয়েছি, ম্যাটার্নাল মর্টালিটি কমিয়েছি, এগুলো আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি। তো সেই জায়গার থেকে আমরা যেন নিচে চলে না যাই, বরং আরো সামনে যাই। তাহলে আমার প্রত্যাশা হবে যে যারা অন্তর্বর্তী সময়ে আছেন তারা জনপ্রতিনিধি তৈরি করে, অথবা একটা, আমি ভুল বললাম, তারা তৈরি করবে না জনপ্রতিনিধি, এমন একটা পরিবেশ তৈরি করুন যেখানে জনপ্রতিনিধি তৈরি হোক এবং তাদের হাতে ক্ষমতা হস্তান্তর হোক। আবার আমরা গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে একটা সেই সমাজের দিকে চলে যাই যেখানে আমরা আগেও অসাম্প্রদায়িক ছিলাম, আমরা বাংলাদেশি বাঙালি, এর মধ্যে আমি কিন্তু তফাৎ দেখি না। আমাদের ঐতিহাসিক জাতিগত পরিচয় বাঙালি, আবার আমরা রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশি হতেও কোনো ক্ষতি নাই। তো।
আমি এই বিরোধটা মনে করি মানে ডাইকোটমি তৈরি করা, বিভেদ সৃষ্টির জন্য আর কোনো কারণ নেই। তাহলে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের অসাম্প্রদায়িক bangladesh এবং যে সমৃদ্ধির দিকে ধীরে ধীরে আমরা আগাচ্ছিলাম সেটার সাথে গণতান্ত্রিক প্রক্রিয়াটাও থাকুক। এই পরিবর্তনের মধ্য দিয়ে যদি আমরা আজকে দুর্নীতিমুক্ত হতে পারি তাহলে তো বিরাট অর্জন হবে। এই পরিবর্তনের মধ্য দিয়ে আমরা যদি আবার গণতান্ত্রিক শক্তির হাতে ক্ষমতা দিয়ে দেশটাকে দেখতে পাই তাহলেও বিরাট অর্জন হবে। এইটা হবে আমার প্রত্যাশা। এবং আমি মনে করি যে বর্তমান যারা অন্তর্বর্তী সময়ে দায়িত্ব পেয়েছেন তাদেরও বিরাট দায়িত্ব আছে এই প্রক্রিয়াটিকে সামনের দিকে নিয়ে যাওয়ার।